বন্ধুরা, চলতি সপ্তাহে পশ্চিমবঙ্গে থাকতে চলেছে টানা ছুটি। এই সংক্রান্ত একটি নিউজ প্রকাশিত হয়েছে আজকের নিউজ পোর্টালে। দেখে নেব কোন কোন দিন ছুটি থাকবে। পশ্চিমবঙ্গের স্কুলে শেষ হয়েছে গরমের ছুটি তথা Summer Vacation. এছাড়া ভোট ও গরমের ছুটি কাটিয়ে সচল হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি অফিস। আর এরই মধ্যে একাধিক ছুটি ঘোষণা করা হলো, তার সাথে যুক্ত হলো নতুন ছুটি। যদিও গরম না কমায় স্কুলে স্কুলে আবার নতুন করে গরমের ছুটি অথবা মর্নিং স্কুল শুরু হতে পারে। তবে সেই ছুটি বা মর্নিং স্কুল নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও ছুটির তালিকায় যুক্ত হলো একাধিক নতুন ছুটি, যার কারণে সব মিলিয়ে চলতি সপ্তাহে টানা ছুটি পড়তে চলেছে। তো দেখে নিই প্রথমে নতুন ছুটি ঘোষণা যেটা হয়েছে। ভোটের কারণে প্রায় দেড় মাস ধরে বন্ধ ছিল রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলি। তবে স্কুলগুলি যদিও গত বাইশে এপ্রিল থেকে গরমের ছুটি পড়ে যাওয়ার জন্য বন্ধ রয়েছে, পাশাপাশি যাই হোক এই সুযোগে দীর্ঘ ছুটি কাটিয়েছে পড়ুয়া ছাত্রছাত্রীরা। অনেকেই আবার বাইরে ঘুরতেও চলে গিয়েছিল আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের সঙ্গে, যার কারণে বিভিন্ন পর্যটন কেন্দ্র যেমন দার্জিলিং, দীঘা ইত্যাদিতে পর্যটকদের ঠিক থেকে ভিড় জমতে শুরু করেছিল কয়েকদিন ধরেই। আগামী দশই জুন গরমের ছুটি কাটিয়ে গতকাল খুলেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলি। ফলে ছুটির আনন্দ কাটিয়ে আবার পড়াশোনায় মন দিতে হবে ছাত্রছাত্রীদেরকে। শুধু শিক্ষা প্রতিষ্ঠানই নয়, রাজ্যের সাত দফায় বিভিন্ন কেন্দ্রে ভোট চলাকালীন নির্দিষ্ট দিনগুলিতে বন্ধ ছিল সেখানকার সমস্ত সরকারি ও বেসরকারি অফিসগুলি। বেসরকারি কর্মীরাও এই সুযোগে খানিকটা ছুটি পেলেও সেই আনন্দ পাননি সরকারি কর্মচারীরা, কারণ তাদের সেই সময়টাই ভোটের ডিউটি দিতে হয়েছে বিভিন্ন বুথে। ইতিমধ্যে লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরিয়ে গেছে, পুরোদমে পুনরায় খুলে গিয়েছে সমস্ত অফিসগুলি, আবারও কাজে ফিরতে হয়েছে সকলকে। এর মধ্যেই সামনেই টানা তিন দিনের ছুটি ঘোষণায় খানিকটা আনন্দিত হয়েছে সেই সকল সরকারি কর্মচারীদের মন। কবে এই ছুটি? এখন চলছে জুন মাস। যদি ক্যালেন্ডারটা লক্ষ্য করেন তবে দেখবেন আগামী সতেরোই জুন তারিখে রয়েছে মুসলিমদের পবিত্র উৎসব বকরি ঈদ। স্বাভাবিকভাবেই এই দিনটিতে লাল কালি অর্থাৎ অর্থাৎ জাতীয় ছুটি কারণে বন্ধ দেশ জুড়ে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং রাজ্য কেন্দ্র সরকারি দপ্তরগুলিও। ফলে ছুটি কাটানোর সুযোগ সকলের কাছেই। এখন প্রশ্ন হলো এটাই যে টানা তিন দিন ছুটি কিসের? তবে আপনাদের জানিয়ে রাখি যে সতেরোই জুন দু হাজার চব্বিশ পড়ছে সোমবার, ঠিক তার আগের দিন অর্থাৎ ষোলোই জুন রবিবার, যে দিনটাতে এমনিতেই ছুটি থাকে কিছু, আবার আগের দিন অর্থাৎ পনেরোই জুন শনিবার এদিনও সমস্ত কিছু ছুটি থাকার ঘোষণা করা হয়েছে। তাই সব মিলিয়ে মোট তিন দিন আনন্দ উপভোগ করতে পারেন দেশ জুড়ে সমস্ত পড়ুয়া ও চাকরিজীবী।
এর সঙ্গে জানিয়ে রাখি, অনেক জেলায় আঠেরো তারিখ মঙ্গলবারও কিন্তু ছুটি ঘোষণা করা হয়েছে। এবার আসে জামাই ষষ্ঠীর ছুটি। এদিকে আগামীকাল বারোই তারিখ বারো তারিখ জামাই ষষ্ঠী রয়েছে, আর সেই দিনের জন্য অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। আর যদিও স্কুলে স্কুলে গত কয়েক বছর পূর্ণ দিবস ছুটি ছিল, গত বছর পঁচিশে মে জামাই ষষ্ঠীর ছুটি ছিল, যদিও সেটি গ্রীষ্মকালীন ছুটির মধ্যে পড়েছিল, কিন্তু এবছর অর্ধ দিবস ছুটি থাকছে, অর্থাৎ বাইশ তারিখ হাফ ছুটি, পনেরোই জুন রাজ্য সরকারি দপ্তরের ছুটি, ষোলোই জুন রবিবার ও সতেরোই জুন বকরিদের ছুটি, কোনো কোনো জেলায় আঠেরোই জুনও ছুটি আছে। তাহলে শুক্রবার যদি কেউ ছুটি নেয় তাহলে টানা ছুটি উপভোগ করতে পারবেন কর্মীরা। এরপরে যেটা খবর, যেটা গরমের ছুটি বাড়তে পারে, বর্তমানে দেশ জুড়ে তাপপ্রবাহ চলছে। একাধিক রাজ্যে আগামী কুড়ি জুন অবধি স্কুল ছুটি ঘোষণা করা হয়েছে। পশ্চিমবঙ্গে বর্ষা আগমনের সময় পিছিয়েছে, সেটা গতকাল জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই পরিস্থিতিতে ফের বাড়তে পারে গরমের ছুটি অথবা মর্নিং স্কুল হতে পারে, যদিও এ ব্যাপারে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। এর পরবর্তী আপডেট এই চ্যানেলে আসতে চলেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী আপডেটের জন্য এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অবশ্যই সকল বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে পৌঁছে দিতে হবে। সকলেই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।